বিশ্বে এক রহস্যময় নারী baba vanga অনেক আগেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তবে মৃত্যুর আগে হাজার বছরের ভবিষ্যদ্বাণী করে গেছেন তিনি। পুতিনকে কিভাবে হত্যা করা হবে, জীবাণু হামলা কবে হবে, এর সবই জানিয়ে গেছেন তিনি। তবে অবিশ্বাস্য মনে হলেও তার সব ভবিষ্যদ্বাণী এখন পর্যন্ত সত্যি হয়েছে। এমনকি 2024 সালে কি কি ঘটবে সেটিও মিলে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারের সন্ত্রাসী হামলা, প্রিন্সেস ডায়ানার মৃত্যু, রাশিয়ার চেরনোবিল পারমাণবিক বিপর্যয় এবং হালের করোনা মহামারীর মতো আলোড়ন সৃষ্টিকারী বিভিন্ন ঘটনার বিষয়ে তিনি ভবিষ্যদ্বাণী করে গিয়েছিলেন বহু আগেই। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। baba vanga বলকানের নস্ট্রাডামুস খ্যাত বুলগেরিয়ার এক রহস্যময় নারী। মাত্র 12 বছর বয়সে ঝড়ের কবলে পড়ে তিনি অন্ধ হয়ে যান। অন্ধ হলেও সেই ঝড়ের পর থেকেই ভবিষ্যৎবাণী করার মতো অলৌকিক ক্ষমতা লাভ করেন তিনি। কথিত আছে, বুলগেরিয়ান তৃতীয় জার বরিস ও সোভিয়েত ইউনিয়নের নেতা লিওনিড ব্রেজনেভের মতো বিশ্বনেতারা তার পরামর্শ নিতেন। 1996 সালে বুলগেরিয়ার রাজধানী সোফিয়ায় এই রহস্যময় নারীর মৃত্যু হয়। এনডিটিভি 2024 সাল নিয়ে বাবা ভাঙ্গার সত্য প্রমাণিত হওয়া কয়েকটি ভবিষ্যৎবাণীর কথা তুলে ধরেছে। এর মধ্যে অন্যতম হল জাপান যুক্তরাজ্যের অর্থনৈতিক সংকট। 2024 সালে baba vanga বিশ্বে বড় ধরনের অর্থনৈতিক সংকটের কথা বলেছেন। এরই মধ্যে উচ্চ মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বেড়ে গত বছরের শেষ দিকে যুক্তরাজ্য মন্দার কবলে পড়ে। অন্যদিকে টানা দুইবার জাপানের অর্থনীতির আকার সংকুচিত হয়েছে। এক বছর আগের তুলনায় 2023 সালে শেষ 3 মাসে দেশটির জিডিপি 0.4% কমেছে। এরপর মিলে গেছে ক্যান্সার টিকা আবিষ্কারের ভবিষ্যৎবাণীও। চলতি বছর ক্যান্সারের মতো বড় ধরনের রোগের নতুন চিকিৎসা পদ্ধতি আবিষ্কারের পূর্বাভাস দিয়েছেন baba vanga. তিনি বলেছিলেন এই টিকা রাশিয়া আবিষ্কার করবে। তার সেই ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। baba vanga বলে গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তারই এক সহকর্মী হত্যা করবে। ইউরোপ জুড়ে সন্ত্রাসী হামলার বিষয়েও সতর্ক করেছিলেন তিনি। আগামী বছর বিশ্বের একটি বড় দেশ জীবাণু অস্ত্রের হামলা চালাবে, তবে ওই দেশের নাম প্রকাশ করেননি তিনি। এছাড়া আগামী বছর বিশ্বে বেশ কয়েকটি দেশে প্রাকৃতিক দুর্যোগ হানা দেবে বলেও ভবিষ্যৎবাণী করে গেছেন baba vanga. দিয়েছেন সাইবার হামলা নিয়েও সতর্কবার্তা। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।